দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার।
জুতাগুলো খালি খালি জুতাগুলো
আমরা দেখছিলাম সামনে চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি।
কাজ আছে বালু ভিলাম একবারে।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? বাচ্চা কি বারে?
দামড়া বাচ্চা বাবা,
দামড়া বাচ্চা মানে বকনা?
দামড়া রে বাচ্চা
আরে বাচ্চা, আচ্ছা আরে বাচ্চা, আরে বাচ্চা। কয় দাঁত রে?
জোর
জুয়ান। দুধ কয় কেজি হয়?
তুই কথা কর।
দুধ কয় কেজি বারে চাচা?
দুধ দুইবার আঠারো,
দুইবারে আঠারো। এরে এদিকে কেন ঘুরাও দেখুক দর্শক, দুইবারে আঠারো। আচ্ছা বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম। কত কত চাচ্ছেন ভাই চাচা?
দাম চাইছে দুই লাখ তিরিশ, বিক্রি দুইয়ের উপরে।
বিক্রি দুইয়ের উপরে।
হ্যাঁ এই যে আসো,
গাভী বাছুর আমরা
কথা সমানের দাম না, আর হবে না,
আর হবে না, পেশা হলো।
হওয়ার মধ্যে কথা করে দিয়ে তুমি এখনই কথা কও।
জিনিস জায়গা বাচ্চার উপরে দাম হবে আর বাচ্চার উপরে হবে, হাটের ভিতর বাচ্চা নাই।
চাচা একবারে ফিনিশিংটা কত?
একদম কেন দুইশো দশ।
কও তোরা কও। দুইশো একবারে ফিনিশিং
কও তুমি কও কত দিবা?
কও।
পাঁচ হাজার টাকা।
পাঁচ। বাচ্চা করে ভাই কি কি বেটি, বেটা না বেটি? এটা বেটি, বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত মাস্টার?
দুই দাঁত।
দুই দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ দুই বারো চোদ্দ।
দুইবারে চোদ্দ, দুইবারে চোদ্দ লিটার। কত যাচ্ছেন ভাই দাম?
দাম আমি কর পাবো না, ও
কিরে মাস্টার
মাল সবই বেচাবি,
কত রে মাস্টার? মাস্টার এটাও থাকপাল নাই, কত এটা?
এটার দাম দাম চাওয়া দুই লাখ পঁয়ত্রিশ, বিক্রি নিলে পঁচিশ হাজার দাম।
হুম বিক্রি দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ। গাভী বাছুর বেশ সুন্দর।
দর্শক দেখছিলাম এখানে। ভাই কয়টা নিয়ে আসছেন আজকে? কয়টা
গরু নিয়ে আসছিলাম চারটে ভাই, দুটো বিক্রি করছি ভাই।
বিক্রি কয়টা করলেন? আচ্ছা, এটার বাচ্চা কই ভাই?
এই বেটা বাচ্চা ভাই,
এটার বেটা বাচ্চা, এটা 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 বাচ্চা, বেটা বাচ্চা। দুধ কয় কেজি ভাই?
দুধ সতেরো আঠারো ভাই,
সতেরো আঠারো। কত চাচ্ছেন ভাই দাম?
চাইলে দুই লাখ দশ ভাই, পঁচাশি হাজারে বিক্রি করে ভাই।
বিক্রি পঁচাশি, একশো পঁচাশি।
জি ভাই,
এর কম হচ্ছে না ভাই?
কম আছে ভাই, আর পাঁচ হাজার কমে দেবো ভাই।
কত কম? আরো কত কত কম? পাঁচ হাজার কমে দেবেন। আচ্ছা, সেকে নেবে ভাই?
দুধ ছেঁকে নেবে ভাই সতেরো আঠারো ভাই। বোট কি ভাই, একবার এক পা দুধ ভাই, একবার এক পোয়া।
ভোট কি ভাই? একবারে এক পোয়া। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
সেই জাত গরু ভাই,
সেই জাত গরু না? কি জাত এটা? কি জাত?
ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান।
বয়সও ভালো ভাই, চার দাঁত।
বয়স চার দাঁত। আর এই পাশেরটা
দাঁত আছে কেবল ভাই।
কেবল দাঁতও ছয়, কেবল দাঁতও ছয়। এটা দুধ কয় কেজি ভাই?
এটা আঠারো ভাই দুই বেলা।
দুই বেলা আঠারো, আঠারো, দুই বেলা আঠারো, দুই বেলা আঠারো। এটা বাচ্চা কোনটা ভাই?
বেটা বাচ্চাটা ভাই
ওইটা, এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা কত ভাই? এটা কত বিক্রি?
তাইলে আড়াইশো ভাই, দুশো বিশ দাম ভাই।
বিশ।
জি ভাই,
আচ্ছা, আর কোনটা ভাই? এই দুটাই?
আরো আছে ভাই।
এটা এটা আচ্ছা, এটা কয় দাঁত?
এটা চার দাঁত ভাই, এটা দুধ দুই বেলা বারো।
দুধ কয় কেজি এটা দেয়? দুই বেলা বারো।
জি ভাই, বেটি বাচ্চা ভাই, জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা।
বাচ্চা? বেটি বাচ্চা, জার্সি বাচ্চা। আচ্ছা, কত চাচ্ছেন দাম এটা?
খাওয়া দাম এক লাখ চল্লিশ ভাই, পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
বিক্রি পঁয়ত্রিশ হলে দিয়ে দেবেন।
না, এটা আমার আমার কিনেছে।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এটা বাচ্চা কি ভাই? বেটা। দাঁত কটা? দাঁত ছয় দাঁত। দুধ কয় কেজি? আট কেজি, আট কেজি আমরা দেখছিলাম। কত চাইছেন ভাই? কত বিক্রি? দেড় পার। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত বলে। এটাকে কিনলেন ভাই? কত হলো? এক লাখ নব্বই হাজার। বাচ্চাটা কি ভাই? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। আমরা দেখ একশো নব্বই হয়েছে এই গাভী বাছুরটি আমরা দেখছিলাম।
বাচ্চা কি বেটা না বেটি? বেটি। কয় দাঁত ভাই? দুধ কয় কেজি হয়? কত চাচ্ছেন দাম? বিক্রি চল্লিশ বিয়াল্লিশ কয়। তো টার্গেট কত?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম। বাচ্চা কই? এটা বেটা না বেটি? এটা বেটি, বেটি বাচ্চা।
বেটি। আলতু ফালতু যাই কই, তোর কাছে তো একটা কথা কইছি আমি।
কইছে না?
হ্যাঁ
হ্যাঁ, আবার খাওয়া লাগবে আমার কাছে, তাহলে কাম হবে, তাছাড়া হবে না।
দেই নাও কর না গাহারে,
না না করলে সমস্যা নাই। এখন অন্য জনক দমো, আপনাকে আপনাকে সাথে করলে অন্য জনক দমো। আপনাকে মনে করেন যে বানাচ্ছে বদলা,
ও সমস্যা নাই। আমার
গাভী।
ও গরু কার কাছে বেচা সেটা আমি জানি।
এই আমার জন্য যদি বেচা হয়, তুই তো একটা ব্যাপারই।
গরু কার কাছে বেচছি, আমি বেচছি গরু খালি দেখেছি বেচমা এখন, টাকা ধর্মা এখন আপনি শো করছে অন্যটা।
হ্যাঁ ওটা যদি ঘর টিয়া যদি হাত বার কর, তাও আমি টিয়া
না না, আপনি খালি কথা কম, আপনার দুই এক আছে এই কথা কম, আর কিছু নয়। গরু অন্যটি বেচিচ্ছে দমে
ওইলে ওইলে দাম দেয় তো আমি থাকি না।
কত চাইছেন আপনি? কত চাইছেন?
আমি এক লাখ আশি চাচ্ছি ভাই।
চাচা কত কইছে?
চাচা তো করছে কেবল দেড় লাখ,
কেবল দেড় লাখ বলতেছে।
চাচাকে দেবো না সেই জন্য।
আচ্ছা, তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি।